Butter garlic chicken এটা অনেকবার আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রোভাইড করেছি বা দেখিয়েছি, আর আপনারা সবসময়তেই এই রেসিপিটার উপর আমাকে খুব ভালোবাসা দিয়েছেন, তাই আপনাদের জন্য আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি মনোজের রান্নাঘরে। তো চলুন আজকে কোনো কিছু ইন্ট্রো না দিয়ে একদম ডাইরেক্ট প্রপার রেসিপিতে চলে যাচ্ছি। সবার প্রথমে আমি এখানে 400 গ্রাম মতন বোনলেস একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এই চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। তো ম্যারিনেশন করার জন্য সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণ মতন নুন। নুনের পরে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, একটু বেশি করে দিতে হবে গোলমরিচের গুঁড়ো। আর এখানে অ্যাড করছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা খুব সুন্দর একটা স্মেল আসবে। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা অবশ্যই গোলমরিচ আর চিলি ফ্লেক্সটা কম করে দেবেন, আর অবশ্যই দেবেন কিন্তু কম করে দেবেন যাতে এটা প্রপারলি টেস্টি হয়। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিটের পর আমি এখানে কড়াই পর একটা ফ্রাই প্যানে আগুন জ্বেলে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর এখানে 4টে টুকরো বাটার দিয়ে দিয়েছি, যেটা যেহেতু এই রেসিপিটা বাটার গার্লিক চিকেন তাই প্রপারলি এটা বাটারের উপরই বানাতে হবে, অবশ্যই এখানে তেল ব্যবহার করা যাবে না। তো এবার এটাকে এর উপরে যেই বাটারটা স্মেল্ট হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, সব চিকেনগুলো এক এক করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার এটাকে লো হিটে এক মিনিট এক মিনিট করে দু সাইড সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার আপনি চাইলে হাই হিটে ভাজতে পারেন, কিন্তু হাই হিটে ভাজলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকবে বেশি, তাই এটা অবশ্যই লো হিটে একদম এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে 1 মিনিট করে রেখে ভেজে নেবেন। দেখুন কত সুন্দর আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা সাইড করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি 2.5 চামচ মতন রসুন কিমা বা গার্লিক, একদম চপ করে রাখা গার্লিক দিয়ে দিলাম এর মধ্যে সাইডে। এই যে দেখুন কত সুন্দর। এবার একটু ভালো করে গার্লিকটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, আর অবশ্যই ফাইন চপ করে নেবেন। দেখতেই পাচ্ছেন একদম ফাইন চপ আছে। তো এবার এটাকে ভালো করে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতন এখানে light soya sauce. Light soya সসটা দিলে কালারটা খুব সুন্দর আসবে, তো সেই জন্য আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। আপনারা চাইলে ডার্ক ব্যবহার করতে পারেন, যেহেতু ডার্ক যদি ব্যবহার করেন তাহলে অল্প সামান্য দেবেন, হাফ চামচ থেকে 1 চামচ পরিমাণ মতন দেবেন। আমি এখানে লাইট ব্যবহার করেছি তাই 2 চামচ দিয়েছি। আর এখানে 1 চামচ পরিমাণ ময়দা জলের মধ্যে গুলে নিয়েছিলাম, সেটাকে এখানে অ্যাড করলাম। অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, এর মধ্যে ময়দা ব্যবহার করবেন। এবার ময়দাটা দেখতে পাচ্ছেন কেমন একটা শুকনো হয়ে গেছে, কেমন ড্রাই ড্রাই। এবার আমি এখানে অল্প সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব। আর জলটা দিলে দেখুন কত সুন্দর কালারটাও আসবে আর কত সুন্দর চিকেনটা বয়েল হবে। তো দেখতে থাকুন, আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Monojr Rannaghar ইউটিউব চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি ভিডিও আপনাদেরকে বারংবার দেখানো হয়, আপনারা অবশ্যই পাশে থাকবেন, পাশের বেল আইকনটা অল করে দেবেন, আর কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই রেসিপিটা দেখে অনেক উপকৃত হয়। তো এইভাবে সুন্দর করে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে গ্রেভিটা, কালারটাও কত সুন্দর এসছে। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, আর এরকম ঠিক মাখা মাখা ড্রাই টাইপের হয়ে যাবে, যেহেতু এটা ময়দা দেওয়া আছে। তো দেখুন, এ দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দর একদম একদম গায়ে মাখা গায়ে মাখা একটা রেসিপি তৈরি হয়ে গেল, চিকেনের নতুন রেসিপি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এরকম নতুন নতুন রেসিপি ভিডিওর জন্য। আজকের রেসিপি ছিল বাটার গার্লিক চিকেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।